নিখোঁজের একদিন পর Munshiganj এর মেঘনা নদীতে মিলল জ্যেষ্ঠ সাংবাদিক Bibhuranjan Sarker এর মরদেহ। দুপুরে গজারিয়ার চরের বলাকি এলাকায় মরদেহটি উদ্ধার করে নৌ পুলিশ। মরদেহে আঘাতের চিহ্ন পায়নি পুলিশ। ময়নাতদন্ত প্রতিবেদন পেলে মৃত্যুর কারণ জানবে তারা।
বৃহস্পতিবার সকালে রাজধানীর সিদ্ধেশ্বরীর বাসা থেকে অফিসের জন্য বের হন Bibhuranjan Sarker. এরপর আর ফেরেননি। সেদিন রাতেই সাধারণ ডায়েরি করে তার পরিবার। শুক্রবার বিকেলে মেঘনা নদীতে মরদেহ দেখতে পায় স্থানীয়রা। পরে সেটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে নেয় নৌপুলিশ। রাতে স্বজনরা মরদেহটি শনাক্ত করেন। নিখোঁজের আগে একটি অনলাইন পোর্টালকে খোলা চিঠি পাঠান বিভুরঞ্জন। সেখানে পেশাগত নানা সীমাবদ্ধতা তুলে ধরেন তিনি। তবে স্বজনরা বলছেন, আত্মহত্যার মতো কিছু ঘটেনি। মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটনের আহ্বান তাদের।
বাসায় কিছু বলেও নি। এর আগের 4 দিন বাসাতেই ছিল ছুটিতে, তো আমরা ভেবেছি নর্মাল ছুটি।
খুন না পরিকল্পিত কোনো কিছু আমরা জানি না। আমি শুধু এইটাই বলবো যেমন পরিণতি যেন আর কারো না হয়।
এদিকে Bibhuranjan Sarker এর মরদেহে কোনো আঘাতের চিহ্ন পায়নি পুলিশ।
ছোট ভাই এবং ছেলে আসছেন, ওনারা দেখেছেন, দেখে নিশ্চিত করেছেন যে এটা ওনাদের মিসিং হওয়া সাংবাদিক মহোদয়ের লাশ। সুরতহাল প্রতিবেদনে আমরা বাহ্যিকভাবে এমন কোনো চিহ্ন পাই নাই, কিন্তু পোস্টমর্টম রিপোর্টে ডাক্তার সাহেব তার রিপোর্ট দেবেন। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
Bibhuranjan Sarker আজকের পত্রিকায় সিনিয়র সহকারী সম্পাদক ছিলেন। বিভিন্ন গণমাধ্যমে নিয়মিত কলামও লিখতেন তিনি। Independent news.